আজ কোনো রান্নাবান্নার ভিডিও দিব না, নিয়ে আসলাম একটা মাছের ভিডিও। আপনাদের ভাইয়া কিছু মাছ নিয়ে আসছে, এক সপ্তাহের মতন চলবে মাছগুলো। এখন আমি এগুলোকে ধুয়ে নিব, ভালো করে পরিষ্কার করে নিব। বাজার থেকে কেটে এনেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, ছোট্ট একটা ভিডিও। আশা করি আপনারা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, like, comment and share করবেন। আর ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে। এখন আমি প্যাকেট করে রেখে দেব। ভিডিওটা কিন্তু অনেক আগের, মাছগুলো কিন্তু প্রায় খাওয়া শেষ। ভিডিও করা ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। কেউ কিছু মনে করবেন না। আমরা মানুষ চারজন, তাই চার পিস করে প্যাকেট করে ফ্রিজে রেখে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন। তারপর নিয়ে আসছিল সাথে ইচা মাছও, এগুলাকেও আমি এখন কেটে নিচ্ছি, বেছে নিচ্ছি আর কি। দেখেন, ইচা মাছের মাথায় থাকে ময়লা, ওটা পরিষ্কার করতে আমার বিরক্ত লাগে, তারপরও পরিষ্কার করতে হয়। এখন আমি ভালো করে মাছগুলো বেছে নিচ্ছি, বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে দেব। এই মাছগুলো আমাদের এক সপ্তাহের মতন যাবে, যদি না যায় আবার নিয়ে আসবে, সমস্যা নেই। ভিডিওটা এ পর্যন্ত এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।